বিধানসভায় মুখ্যমন্ত্রীর কটাক্ষের পরে ক্ষমা চাইলেন সুকান্ত মজুমদার। মহেশতলায় শিখ পুলিশ অফিসারকে হাওয়াই চটির কাটআউট ছোড়ার ঘটনায় সুকান্ত মজুমদারকে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী। তারপরেই ক্ষমা চাইলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রথমে তিনি বলেছিলেন, কাটআউটটি ফেলতে গিয়ে সেটি ওই পুলিশ আধিকারিকের মাথায় লেগেছে। কিন্তু এই নিয়ে জোর রাজনৈতিক চর্চা শুরু হলে ক্ষমা চাইতে বাধ্য হলেন সুকান্ত মজুমদার। মঙ্গলবার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, অনিচ্ছাকৃত ঘটনায় যদি কোনো শিখ ভাই বা বোনের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগে থাকে, তবে আমি বিনম্রভাবে তাদের কাছে আন্তরিক ক্ষমা প্রার্থনা করছি। বিষয়টি নিয়ে সোমবার বিধানসভায় সুকান্তকে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। বিধানসভায় সুকান্ত মজুমদারকে সোমবার নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, হাওয়াই চটি এত পছন্দ হলে হাওয়াই চটির দোকান খুলুন। সুকান্ত মজুমদারকে হাফ মিনিস্টার বলেও কটাক্ষ করেছেন তিনি। তার কারণ, সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতির পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীও। মুখ্যমন্ত্রী বলেছেন, একজন হাফ মিনিস্টার পাড়ার মোড়ে গিয়ে পাঞ্জাবি অফিসারের মাথা লক্ষ্য করে জুতোর কাটআউট ছুঁড়েছেন। আমেদাবাদের ঘটনার কথা তুলে বলেছেন, ওই দুর্ঘটনায় সকলেই শোকের মধ্যে রয়েছেন, তারপরেই ওই পুলিশ অফিসারের দিকে লক্ষ্য করে হাওয়াই চটির কাটআউট ছোড়া হচ্ছে। এই ঘটনার চরম নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী। বিষয়টি তিনি ভালোভাবে নেননি, সেটা স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মন্তব্যের পরেই রাজ্য রাজনীতিতে বিষয়টি নিয়ে চর্চা হয়েছে বিস্তর। তারপরেই সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নিজের ভাবমূর্তি ঠিক করতেই এই কাজ বলে মনে করা হয়।